সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। যে কোনো মাছ চাষি এবং কি খামারি ভাইয়েরা যারা মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন পোনা ইতিমধ্যে আমাদের কাছ থেকে আপনারা মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাগুর মাছ, দেশি মাগুর মাছের পোনা চার থেকে পাঁচ মাসে আপনার তিনটা থেকে চারটায় চলে আসে কেজিতে। আপনারা এই মাছটা অনেক ভালো রেট রয়েছে আমাদের দেশে বাজারে। আর দেশি মাগুর মাছ হওয়াতে এই মাছের রেটটা অনেক ভালো, যার কারণে বিভিন্ন মাছ চাষি ভাইয়েরা কিন্তু এককভাবে দেশি মাগুর মাছের পোনা চাষ করে ব্যাপক হারে লাভজনক ব্যবসা একটি করতেছে। যে কোনো খামারি ভাই চাষি ভাইয়েরা রয়েছেন, তারা এই মাগুর মাছগুলো পাঁচ থেকে ছয় মাস কিন্তু আপনারা চাষ করেই চাষাবাদ করেই মাছগুলো বিক্রি করে দিতে পারেন। আর যে সমস্ত মাছ চাষি এবং কি খামারি ভাইয়েরা রয়েছেন মাগুর মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করুন। এবং এই সমস্ত মাছ পুকুরে চাষ করার জন্য সবচেয়ে বেস্ট একটি মাছ মাগুর মাছের পোনা। আমরা এই মাছগুলো এখন এই মুহূর্তে বিক্রি করতেছি, যে কোনো খামারি ভাই চাষি ভাইরা চাইলে নিতে পারবেন। এবং কি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে সকল খামারি ভাই চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। আর যে কোনো মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে মাছের পোনা দিয়ে দিতে পারবো। এবং আমাদের কাছে পেয়ে যাবেন মাগুর মাছের রেণু পোনা, ধানি পোনা, যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা চাইলেই কালেক্ট করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।